হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে গুলিস্তান কাপ্তান বাজার আসলাম। যে লোকেশনটি কাপ্তান বাজার রাজ্জাক মার্কেটের প্রথম দোকান, রশিদ ইঞ্জিনিয়ারিং হাউস। যে এখানে কেরোসিনের পাম্প চুলা, কেরোসিন এবং ডিজেলের পাম্প চুলা বিক্রি করা হয়, দেখতে পাচ্ছেন। এই ছোটটি হচ্ছে তেরোশো আর এটি হচ্ছে সাতশো টাকা। আর অন্যান্য বিভিন্ন রেটের চুলা আছে, বিভিন্ন রেটে। এই যে উনি নগদ তৈরি করতেছে, ডেলিভারি দিতেছে। ওনার পাশে আরও বহুত চুলা আছে, দেখতে পাচ্ছেন।